যে এই সরকারের কয়েকটা এই আমি সাজেশন দিতে চাই স্পিকার আট হাজার কোটি টাকার বাজেট আকার বা প্রকারের সাথে আমার বিশ্বাসে ঘাটতি আছে এই বাজেটে কিন্তু একটা জিনিসে আমার বিশ্বাসের ঘাটতি নাই এটা থেকে এই বাজেট বাস্তবায়নে যিনি নেতৃত্ব দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আমার বিশ্বাস আছে যে যে ধরনের আকার প্রকারের বাজেটই হোক উনি অন্তত কোনো না কোনোভাবে আমাদেরকে সামনের দিকে নিয়ে সফল করাবেন এই বিশ্বাসটুকু আমাদের আছে মাননীয় স্পিকার গত বছর আপনারা জানেন যে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয় তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান যখন দেউলিয়ার পথে তখন বলছেন আর একটু সময়ের ব্যাপার ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার কিন্তু কোনো সময়ই আমাদেরকে অর্থনৈতিকভাবে দাবাই রাখা যায় নাই কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা তাদের সম্পদ আমাদের চেয়ে কোনো অংশে কম ছিল না তবে একটা জায়গায় ঘাটতি ছিল এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না মাননীয় স্পিকার মাননীয় স্পিকার দেখেন এই বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো করা উন্নয়ন ব্যয় মিটানো হবে আড়াই লক্ষ কোটি টাকা লোন নেওয়া হবে দেড় লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপিওয়ার হওয়ার পর একটা গাড়ি কিনছি এক কোটি টাকা দিয়ে পঞ্চাশ লক্ষ টাকার লোন নিয়েছি সাউথ ইস্ট ব্যাংক থেকে এই লোন আর লোনের যে ইন্টারেস্ট এটার কারণে রাতে ঘুম আসে না মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ কারণ হচ্ছে গিয়ে যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন আরেকটা বাজেট আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা আছে এই যাতে এই সরকার ব্যর্থ হয় নেতৃত্ব দিচ্ছেন যিনি গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক আমি আরেকটা জিনিস বলতে চাই এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরো সাত টাকা ডলারের সাথে এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা এটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মুদ্রাস্ফীতি আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে কমে গিয়ে সাড়ে নয় পার্সেন্ট হয়েছে এই গত বিশ মাস ধরে আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা সাড়ে নয় পার্সেন্ট কিন্তু ফিক্সড ইনকাম যারা করে যারা নির্দিষ্ট বেতনে চলে তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে সাড়ে নয় পার্সেন্ট দিয়ে সংসার চালানো কতটা কঠিন এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আপনি তারপরে এই বাজেটে দুই তিনটা জিনিস আছে ভালো সফলতা আছে এই সরকারের আপনারা কি করলেন আপনারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন খুবই ভালো এটা প্রশংসার যোগ্য আপনারা মানি সাপ্লাই বাজার থেকে কমিয়েছেন এইটাও একটা সংকোচনমূলক মুদ্রানীতি রাজস্ব নীতি এই রাজস্ব নীতি করতে গিয়ে সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার কিন্তু আমরা নিজেরা এমপি দের উপরও সংকোচন শুরু হয়ে গেল আমাদের গাড়ির উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার আমরা যে জিনিসটা বলতে চাই কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার মাননীয় স্পিকার কাদের সাথে কম্পেয়ার করব আমরা আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয় নতুন নতুন গাড়ি দেয় আর আমাদের কিনতে হয় তাও আমারে ট্যাক্স মৌকুফ করার কথা পঁচিশ পার্সেন্ট এখন দিতে হবে কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হলে বলতাম গত পরশুদিন আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার গাড়ি পেয়ে যাওয়া আমি গাড়ি পেয়ে গেছি আমার তো কোন ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই ও আপনারা আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবে না এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিবেনি আমাদের উপর যতই কষ্ট হোক মানবতার মা উনি উনার বিরুদ্ধে আমরা কত কথা বলতে পারবো না হয়তো উনি দেশের স্বার্থেই বলেন তারপরে বলবো যদি উনি নিশ্চিত নিতেই চান তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমি নিজে নিয়ে এনবিআর কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার তাও আমি চাই না যে আমি যেটা পাইছি এটা আমার কলিগরা পাবে না এটা হইতে পারে Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment, and share what you think about it.